মারামারি
চুপ, তুই আগে মতো কথা কবি কিসের লিগে?
সৌরভ
না রে, দেখবে না, দেখি মারামারি দিবি।
পাবি কোন
ওকে প্লিজ, এটা এখন উদ্দীপক আছে, উদ্দীপক আছে, উদ্দীপকটা দেখে নেন। দেখেন উদ্দীপকে বলছে 52 53 করো, আগে উদ্দীপকটা দেখতে হবে। ক্লিয়ার?
হুম।
আপনি অতিভুজটা বাইক নেন, বাড়িছিল কি অতিভুজ কত বেড়েছিল?
জি স্যার, বাড়াইছিল 5।
পিথাগোরাস দিয়ে করে অতিভুজ স্কোয়ার লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার,
ভূমি স্কয়ার,
স্কয়ার
তার লম্ব 4 4 লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, 4 4 16, 3 3 9, যোগ করলে 25, 25-এর উপর স্কোয়ার করলে রুট করলে হয় 5, তাহলে 5 পাইছি।
ভূমি স্কয়ার 25 রুট করলে 5 5। হুম
এটা আমরা পারবো, কিন্তু আমাদের 53 যাবো। Sec theta 1 minus sec theta 1 plus sec থিটার মান কত হবে?
sir.
হুম।
জি স্যার।
তাহলে এটা খুবই সিম্পল বলতে কি তোমার, যেমন এখান থেকে তুমি ধরো কবর দিয়ে ধরো, তুমি
কবরে ভূত আছে,
কবর, হ্যাঁ,
কস দিয়ে ধরো, যেমন ধরো
কবরে
কবরে ভূত
যে
ভূত আছে।
আছে।
আছে ভূত,
কবরে ভূত, হ্যাঁ
4 divided 5
আছে ভূত,
সরি থিটা না, কবরে ভূত আছে,
আছে আছে ভূত।
আছে ভূত।
কিন্তু কস হলো কবরে ভূত আছে, কসের বিপরীত কি?
6
সেক।
জি
তাহলে আছে ভূত 5/4 মিলছে,
জি স্যার।
জি।
5/4। জি স্যার, নিচের দয়া
5/4। ওকে 5/4। এখন আপনি লসাগু করেন তাই হবে। এই যে লসাগু, এটা বসান, এটা বসান, যোগ লসাগু করেন, লসাগু করেন, পরে 4 5 4 থেকে 5 বাদ দিলে থাকে -1 4, কাটা দিলাম, এই ভাগের জন্য কি হইলো, কাটার জন্য গুণ, এটা উপরে এটা কি নিচে, ঠিক আছে,
1 4 গুণ 4 4 কাটা গেল, -1 0 9।
জি স্যার।
এটা কি নিচে আসবে, এটা উপরে যাবে।
-1।
ওকে 4 উপরে 9 কত হবে নিচে, কাটা দেন -1 9, ওকে অ্যান্সার।
ভাই আমরা পরীক্ষা দিলে কি রাপ করে লিখবো?
হ্যাঁ অবশ্যই রাব করবেন, সাইডে রাব করবেন।
পিছনে রাপ।
আপনি এত এক্সপার্ট হয়ে যাবেন এগুলো করতে করতে যে আপনি মুখে মুখে করতে পারবেন। দেখেন যদি বেশি বেশি করেন, আর যদি মুখে মুখে না করেন পারবেন না। নেক্সট কার সমস্যা বলেন?
57।
সহজ, তাও
57,
জি স্যার।
বুঝি নাই। হ্যাঁ,
একদম সহজ, টান দেন, টান দেন,
57।
তো দেখেন কষ্ট করে প্লিজ। 57 উদ্দীপক থেকে আসছে স্যার।
সাইকেল সমান কত?
স্যার, এটা উদ্দীপক আছে আর কি, শর্টকাট নাই স্যার, এগুলো তো বাইক পাই।
হ্যাঁ দেখি একটু, আমি দেখি cosec A plus cot A, এটা তো সূত্রের বিপরীত চলে গেছে,
plus কত?
হুম, বিপরীত হবে।
দেখেন সূত্রে কি চলে গেছে। আচ্ছা cosec plus cot, আচ্ছা ওকে আমি দেখি cosec সঙ্গে তাহলে 2, এই এটা তো অ্যান্সার 5 তো একদম সহজ, পারেন নাই। আচ্ছা একটা কথা বলি, যেমন আপনি লেখা ছিল cosec square theta মাইনাস, দেখেন দেখেন আগে দেখেন cot square সমান
সেটা তাহলে উল্টা দিছে।
কট স্কয়ার অন জি স্যার।
কত 1 না, যে সমস্ত সূত্রকে মানে দুইটা অনুপাতের সাথে অন্য একটা অনুপাতের মান হবে 1, এইদিকে madam
হুম,
cosec square theta minus cot square theta equal 1, sec square theta minus tan square theta 1, এই সমস্ত সূত্র যদি থাকে তারা প্লাস অবস্থায় থাকুক স্কোয়ার অবস্থায় থাকুক আর যাই থাকুক না কেন, তোমার প্লাস মাইনাসের উপর ডিপেন্ডেন্ট করে মান বসায় দিবা। যেমন cosec A plus cot A সমান হাফ লিখছে, তাহলে বলছে cosec A minus cot A, তাহলে বিপরীত
জি স্যার। তাহলে 2 হবে,
2 হবে।
করলো না, এদেরকে পিথাগোরাস করলে কি 1 পাওয়া যায়?
শুধু 2 হবে।
পাওয়া যায়,
না স্যার, না স্যার।
জি স্যার, 3 স্কয়ার সমান 1।
হ্যাঁ 1 পাওয়া যায়। Sec square minus tan square সমান 1 পাওয়া যায়।
জি স্যার।
এই সমস্ত যাদেরকে সূত্র প্রয়োগ করলে 1 পাওয়া যায় স্কোয়ার করলে পিথাগোরাসে, তাদেরকে শুধুমাত্র এটা পরিবর্তন হবে, অন্য কারো হবে না।
জি স্যার।
সাইন স্কোয়ার প্লাস কস স্কোয়ারের মান কিন্তু হবে না কিন্তু, জি সমস্যা হয়েছিল।
হয় না, একবার স্যার গন্ডগোল ছিল না।
তাহলে cosec A plus cot A, তাহলে এটাকে আপনি যদি 1 পাই পিথাগোরাস দিয়ে, তাহলে এটা যখন মাইনাস করছে তাহলে 100% কি উল্টো হবে, তাই টুটো উপরে গেল 1, ওয়ান নিচের দাম আছে কি?
উল্টো হবে, 2 হবে। না।
না।
নিচের অনের দাম নাই, এই অ্যান্সার পেয়ে গেছি, শেষ।
দাম নেই।
তাহলে অঙ্ক করা লাগলো নাকি বলেন?
না।
না স্যার, আমি তো ওটার কথা বলি নাই।
এইবার 57 সেকে সমান কত কি বলছে?
সেকের সমান কত?
এখন দেখেন সমস্যা এখানে কোথায়, সেকে সমান 57। এখন আপনি যদি ভাবেন যে আমি শর্টকাট করবো এখানে, আপনি কিন্তু কোনো একটা অনুপাতের মান দেওয়া আছে কি এখানে?
না,
না, দুইটা অনুপাত ছিল,
দুইটা অনুপাত ছিল,
দুইটা অনুপাত
আবার নিচেরটা সেম।
একটা।
এক দুইটা।
তাহলে আপনি যোগ বিয়োগ করবেন, আর কি যোগ বিয়োগ করছে?
হ্যাঁ,
জি স্যার।
হ্যাঁ ঠিক আছে, তাহলে
তা স্যার এইভাবে করবো।
হ্যাঁ যোগ বিয়োগ করলে দেখেন আমি বলি, খেয়াল করেন আপনি কটও কাটা যেতে পারে, সেকও কাটা যেতে পারে। আপনি যদি যোগ বিয়োগ করেন, যেমন আমি একটা সিম্পল কথা, একটা খাতা দেন কুইক, সূত্র প্রয়োগ করতে গেলে একটু ই হবে। যেমন ধরেন লেখা দেখাই, লেখা ছিল cosec theta plus cot theta equal কত 1।
cot theta সমান 1,
ওয়ান।
আরে মটমট করুক গা, সমস্যা নেই,
cosec theta minus 10 cot theta সমান 2।
2 লেখা আছে না,
তাই হাফ আসছিল, half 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 half
half ছিল স্যার, half ছিল।
এটা হাফ ছিল।
জি স্যার।
তাহলে কি থাকলো আমাদের 2।
2 cosec theta
দেখেন আমি ইচ্ছা করলে কট আনতে পারি, আমি কসে গেলাম, আমি দেখাচ্ছি আপাতত আপনাকে এটা দিয়ে।
স্যার কাটাই তো যায় কর
তাহলে 1 ভাগ 2, আমি কি প্লাস করলাম না, তাহলে 2 হবে, ঠিক কিনা?
স্যার, কাটা যায় তো, প্লাস মাইনাস আছে।
কাটছি তো,
জি স্যার, এটা তো দিচ্ছি আপনার জানা যায়
তাহলে দেখা যাবে কি আমাদের, হ্যাঁ বিয়োগ করছে, যোগ করলাম আমরা, লসাগু কত হবে?
স্যার আমি কসেক বাই করছিলাম। 5 ডিভাইডেড 4 আসবে স্যার।
লসাগু করলে 2 দুগুণে 4,
4
স্যার।
1 4 নিচে 2, ঠিক কিনা?
জি স্যার।
উনি আবার কি অবস্থা আছে এখানে,
গুণ।
গুণ হাফ
একবারে করে দিই, তাহলে বসে যে কী হবে, ভাগ
1 ডিভাইডেড 2 হবে।
হবে
করে দিলাম, ভাগ করে দিলাম,
5
দুই দিক কাটা,
বুঝে 5/2 ভাগ আছে, তাহলে গুণ করলে কি 1 ভাগ 2, কথা ক্লিয়ার?
ডিভাইডেড 4 আসবে স্যার। আমি পেলাম
হয় দুই দিক
জি স্যার।
তাহলে কি হলো 5/4।
4
5।
বলেন কসেকের মান পাইছেন,
জি স্যার।
পাইছি।
এখন কি করা যায়
কিলোর
কসেক সমান 5 ডিভাইডেড 4।
পাইছি।
টাকাটা তো আপনারা কাকি দেখেন, এই জন্য দুই পাশে দেখেন।
দেখেন,
আমি যে দুই পাশে।
আচ্ছা, আমি নিয়ে গেছি।
আচ্ছা দেখেন দেখেন সমস্যা নাই। এই এখনই কে এই ক্লাস করে জানাই ছেলে,
বাপের চেয়ে বঙ্গি।
হে তার রাজা পাগল।
তুই এটা বুঝবি পরে এবার, আল্লাহ রেকর্ড আছে, ঠিক ঠিক, আচ্ছা আচ্ছা ওকে স্যার, এটা পাইছি না আমরা।
হুম
এখন দেখো খুব সহজ আমরা বলতে পারি সূত্রটা, দেখেন প্লিজ এদিকে তাকে দেখেন, আমরা এই সূত্র প্রয়োগ করলাম, পাইছি না।
হুম সেক স্কয়ার সমান 1 ডিভাইডেড কস।
এখন আমাদের আর সূত্র প্রয়োজন নাই এখানে, আমি কিন্তু ভেঙে করতে পারি, আবার যদি বলতাম
ডাইরেক্ট সেম করে
ও
আমি ইচ্ছা করলে কিন্তু আরো ভেঙে করতে পারবো।
হাই রে ভিডিও।
শোনেন আমি কিন্তু ইচ্ছা করলে ভেঙে করাইতে পারবো এখানে, যে সেক স্কোয়ার আছে, স্কোয়ার ফেলাবো, বর্গ করে নিবো, উভয় পক্ষকে বর্গ করবো, হবে।
থিটার মান বের।
কিন্তু যেহেতু আমার একটা অনুপাতের মান বের হয়েছে, তাহলে আমি সহজে করতে পারি যে সাইন কার বিপরীত, কসেক কার বিপরীত, সাইনের না, সাগরের লবণ
হুম।
আছে
আছে।
তাহলে হবে আছে, সাগরের লবণ আছে।
লবণ,
তাহলে খেয়াল করেন, সাইনের যদি হয় সাগরের লবণ আছে, তাহলে লম্ব না,
আছে লবণ,
হুম।
তাহলে আমাদের কি হবে আছে, তাহলে 5/4।
লবণ।
কথাটা বুঝছেন না বুঝেন নাই?
জি স্যার,
বুঝতে পারছি স্যার।
প্লিজ একটু মনোযোগ দাও, বুঝছো কি বিষয়টা? তোমার যদি এরকম হইতো, এটা লম্ব, এটা ভূমি না অতিভুজ না, তাহলে সাইনের হবে কি জানো?
জি স্যার,
সাইনের হবে 4/5, সাগরে লবণ
4
আছে।
আছে। আর কসের ক্ষেত্রে সেটা উল্টো হয়, বলতে হয় যে আছে লবণ, মানে উল্টো করে বলবা।
আছে লবণ 5/4।
আমি কি বুঝাতে পেরেছি?
এটা তো বুড়া কালে শিখেছেন, চ্যাংড়া কালে শিখেছেন, বুড়া হয়ে গেছে।
হ্যাঁ একদম বুড়াকালে। তাহলে সাইনে 3 হবে না? দেখেন তো আমরা তো ভূমি বের করতে চাই, এই কী হবে?
হুম। জি স্যার। হুম।
5 5 25, 4 4 16, বাদ দিলে থাকবে 9, 9-এর উপর স্কোয়ার করলে সেটা রুট করলে হয়ে যায় কি 3, তাহলে অ্যান্সার 3 পাই না।
9 3 হয়। 3।
আর মুখস্থ বিদ্যা 4 5 3 এগুলো থাকে, বুঝছেন?
হ্যাঁ। কবরে ভূত আছে।
এখন আপনার কি ছিল?
কবরে ভূত আছে।
এখন আপনার কি ছিল? সেক না?
হুম।
সেক এ বাই করতে বলছে, সেক এ। আপনি কিন্তু অবশ্যই এটা এখানে লিখবেন।
হুম।
এটা কোথায় লিখবেন?
নিচে।
এই যেখানেই লিখবেন, কারণ যেটা আপনার কোণ সেটা কোণের জায়গায় লিখতে হবে। ক্লিয়ার?
জি স্যার।
বুঝছেন? আবার এখানে লিখে উল্টা পাল্টা বাজায় দিন না। এখন কি আপনার কি কোণ পাইছেন?
কবরে ভূত আছে।
সেকের বিপরীত কস,
লিখে দেন, হয়ে গেছে, আমাদের তিনটা হয়েছে না। সেক, তাহলে কবরে
ভূত আছে।
ভূত আছে, আছে ভূত, আছে, আছে ভূত, আছে, আছে ভূত।
ভূত আছে, ভূত, কবরে ভূত আছে, তাই কি হবে? আছে ভূত, কি হবে?
হুম।
5/3।
3।
অ্যান্সার কি মিলছে কিনা? এইভাবেই বই কি তাই করছে না?
5/3। জি স্যার। না।
আপনি কি করছিলেন?
এমন করে করছিলাম স্যার।
আচ্ছা ঠিক আছে, বই কিন্তু আমাদের অন্যভাবে করানো।
করতে পারে ওরা।
বিয়োগ করছে, বিয়োগ করে 10 সমান বের করছে, পরে আবার সূত্র ফেলাইছে। অনেক কঠিন হয়ে গেল আমার কাছে, এটা অনেক কঠিন হয়ে গেল। তাহলে সূত্র আপনি এইভাবে লিখবেন না, আমি একটু ঝটপট এখানে একটু লিখে দিই। দেখেন, তাহলে যে আমি এখানে বই লিখে দিলাম, প্লিজ দেখেন, আপনার দুটাকে বিয়োগ করবেন, বের করবেন, যোগ করবেন, লসাগু করবেন, কসেক 5/4 বের হবে। এখন আমরা এই ত্রিভুজটা অঙ্কন করব, 5/4 দিয়ে দিলাম, 3 ভূমি, ভূমি বের করার জন্য পিথাগোরাসের সূত্র ব্যবহার করব, বের করলে আমাদের 3 বের হবে। এটা পিথাগোরাস থেকে আসে, পিথাগোরাসের 3 করলেই পরবর্তীতে সেকে, তাহলে তিনটার মান আমাদের বের হয়ে গেছে। এখন সেকের মান বের করতে গিয়ে কী করতে হবে? কবরে ভূত আছে, ভূত আছে, তাহলে সূত্র উল্টা আছে ভূত, মানে 5/3। ক্লিয়ার? মনোযোগ প্লিজ, মনোযোগ প্লিজ। কটে এটা কোনো উদ্দীপক থেকে আসছে 100%,
জি স্যার, এই যে উদ্দীপক
টেন্সের মান কত?
তাহলে উদ্দীপকটা দেখতে হবে।
স্যার, এই যে
এই উদ্দীপকের দিকে তাকান,
টেরা লম্বা ভূত।
কি
যে টান দিছে
এটা উদ্দীপকে বলছে, তাহলে আপনি এটা বাই করেন, কত হবে?
জি স্যার।
13 হবে না?
জি ওরা তো না, এটা
হুম।
এটার মান কত? 100% 13 হবে।
13।
জি স্যার, 13 রুট
সব লবণ আছে, এটা বুঝুন।
বুঝেন না কি? ওটাকে বাই করা লাগবে।
হুম হুম হুম
13।
বাই করছেন?
জি স্যার।
হ্যাঁ।
এটা তো কস সি মানে সি কোণ, খুব সহজে আমরা বের করলাম। কিন্তু আমাদের 61-তে বলছে cot A plus tan C, cot A plus
10 C.
tension
টেরা লম্বা ভূত।
তাহলে কট এ, এ কোনটা কোন? এ কোন না, এটা কোন?
হুম।
তাহলে কট টেরা।
জি স্যার। লম্বা।
লম্বা
আচ্ছা এটা যদি এবার বলে দিই, এটা এ কোন বলছে কচ,
লম্বা ভূত।
স্যার দেখা যায় না।
স্যার তাহলে এটা ভূমি।
আমি বলি একটু দেখেন, দেখেন
পুরো একটু জুমটা নাই এখন।
হুম হুম
দেখেন এখন দেখেন উদ্যোগে বলা আছে একটা যে 60 61 করো, তোমার প্রশ্ন বলা আছে কটে, তাহলে কটে যদি এই যেটা হয় এটা হচ্ছে এ কোণ, তাহলে আপনি এটা ঘুরাই নেবেন এইভাবে মনে করে নেবেন, তাহলে এটা ভূমি।
হুম।
কটের তো সূত্র আপনারা জানেন না, আপনি জানেন টেনেরটা টেরা
10টা
লম্বা ভূত
লম্বা ভূত, তাহলে 12/5 না হবে না, মানে 12/5,
ভূত। জি স্যার।
হুম
তাহলে আপনার তো কট আছে, তাহলে কি হবে?
উল্টা দিলে 5/12।
উল্টো হবে 5/12।
5 divided 12।
কথা ক্লিয়ার?
জি স্যার।
এই যে লিখছেন দেখেন অঙ্ক কি করা আছে এখানটার,
জি স্যার।
এই যে 5/12 বের করছেন, কেমনে নিছেন বুঝতে পারছেন কিনা?
জি স্যার।
এবার বলছে কি 10C, C কোনটা নিচেরটা না, 10C, তাহলে টেরা লম্বা ভূত, তাহলে 5/12।
10 C. জি স্যার। 5 ডিভাইডেড বাই জি স্যার, একই।
কথা বুঝছেন কিনা বলেন? তাহলে একই হয়ে গেল।
12 12 লসাগু করবো।
হুম
কেন এক হলো বুঝতে পারছেন কি?
স্যার
জি স্যার।
আপনার কোন, আপনি এই কোণ বললে এটা ভূমি হবে, এটা ভালো করেই জানেন যে এই কোণ হইলে এই কোণ হলে এই ভূমি হবে, এই কোণ হলে এই কোণ।
এটা তার সাথে একটা ভূমি হবে।
আর I mean যেটা কোণ তার নিচেরটা কি হবে সবসময় ভূমি।
ভূমি হবে।
হুম
বসাইলাম, এখন কি দুটো যোগ করছে না?
হুম
হুম।
আপনি যোগ করে দেন তাই তো হয়ে গেল, লসাগু করলে নিজে
লসাগু কইরা
লসাগু 12, 5
লসাগু একই, তাই লসাগু তাই 5 5 যোগ হয়ে যাবে, এটা
1 5 10
12 12
কাটাকাটি করলে 5 দুগুণে 10, 6 দুগুণে 12, শেষ হয়ে গেছে।
5 6 3 6 12।
নেক্সট
স্যার স্যার এটা 6 হলে কেমনে?
2 দ্বারা কাটছি, 2 দ্বারা লব হরকে কি করতে হয়?
ও দুই দ্বারা
লব হরকে কি করা হয়? একই সংখ্যা দ্বারা কাটতে হয়। উপরকে 2 দিয়ে কাটছেন, নিচেকে 2 দিতে হবে।
হুম
উপরকে 5 দ্বারা কাটবেন, নিচেকেও বলতে হবে তো।
স্যার এটা বলে কাকলি বোঝে
উপরেরটা গুণ হয়েছে নিচেরটা ভাগ,
কত?
58
55 স্যার, 55।
58,
58।
সরকারি লবণ
সাইন থিটা সমান কোনটা? সাগরের লবণ আছে।
তুমি বোকামি করিয়াছ।
স্যার, এটা কাকু
সাগরে লবণ আছে, এটা 2, এটা 3, এটা কত হবে তাহলে মানটা?
তাহলে এটা 4 হবে।
এটার মান কত হবে?
অন হবে।
01
1।
জি স্যার।
আমি বলি কেমনে?
সাগরের লবণ আছে
দিছি।
এটা কি কেউ বুঝেন না এখনো? কেমনে বাই করতেছি কেউ বুঝেন নাই?
ওই যে ওটাও তো স্যার বুঝা
পিথাগোরাস
বুঝছি
দিল
বুঝেন নাই?
স্যার।
যে ওটা
বুঝছি।
বুঝছি
এমনিতেই।
বুঝেন নাই? দেন
স্যার, বের করবো কি জন্যে?
আমি বলে গে সাইন, ওহো
অতিভুজ তো দেওয়াই আছে।
ভূমি এখন
ও তো না, তারপরে বলি ওকে ওকে দাঁড়ান, আমাদের তো লাগবে পরবর্তীতে, লাগবে না?
থিটা কোন ধরছি আমরা? জি স্যার।
আপনি যখন এখন তো আপাতত লাগছেন না, কিন্তু এখানে উদ্দীপক হচ্ছে দুইটা, দুটার জন্য করতে লাগবে, তাহলে কেমনে বাই করে নেবেন দেখেন আগে।
ভূমি স্কয়ার সমান লম্ব স্কয়ার মাইনাস
আপনার অতিভুজ, তাহলে ভূমি স্কয়ার না, সূত্র হচ্ছে, আমি আবার বলি অতিভুজ, অতিভুজ কে এসি, এটা শেষ বুঝাই দেয়, অতিভুজ স্কয়ার ইকুয়াল লম্বকে এবি না,
হুম।
লম্ব স্কয়ার প্লাস ভূমি
জি স্যার।
কোন যদি এটা হয় তাহলে কিন্তু তার জন্য লম্ব AB square plus BC square.
square plus BC square.
বলেন বুঝছেন কিনা?
হ্যাঁ।
বুঝছি।
আপনার কাকে লাগবে?
থিটা কোনকে?
থিটা কোণকে লাগবে, হ্যাঁ।
তাহলে বিসি লাগবে না বাহু, তাহলে বিসি নেন।
জি।
তাহলে আপনার এবার কি হবে? অতিভুজ সবসময় ধনাত্মক হয়, তাহলে অতিভুজ স্কয়ার মাইনাস কি এবি স্কয়ার।
অতিভুজ স্কয়ার মাইনাস লম্ব স্কয়ার।
লম্ব স্কয়ার।
ক্লিয়ার?
জি স্যার।
এসির মান কত? √3। এসির মান কত? 2 2 মাইনাস এবির মান কত?
2
√3।
√3
তাহলে কি square আছে না?
3 minus 4
দেন এটা কত হইলো? 4
4 3 4
4
মাইনাস
4 minus 3
minus 3 1
এটা রুট আর স্কোয়ার কাটা যায় 3 0, কত থাকে? 1।
1 থাকে।
এখন এই যে স্কোয়ার আছে না, এর উপর যদি আপনি রুট করে দেন কত হবে?
জি স্যার।
1 1।
এসি সমান
1 1।
1ই হবে।
এটা রুট করে দিতে হবে, 1 পাইছেন তাহলে 1। বলেন বুঝছেন কিনা?
জি স্যার। হ্যাঁ।
বুঝছি।
বুঝছেন কিনা বলেন?
জি স্যার।
বুঝছেন? এই আপনি বুঝছেন? এখন কি সাইন না সাগরের লবণ আছে, তাহলে √3/2।
আছে।
বলেন কে বুঝেন না এটা?
বুঝতে পারছি স্যার।
বুঝছি।
এই বুঝছেন?
বুঝছি।
তারপরে
কথা কস না খেত।
তারপরে
আর মাছের কথা কথা কয় তারা সমস্যা
প্লিজ তাকাও ওইদিকে, এই প্লিজ তাকাও
আমার মাথার ব্যান্ড টানছে, তারপর শান্তি হয়েছে।
ওয়ান লাগলে তা নিয়ে
না দাদি টানতে হয়েছে, মোবাইল দিতে দাও।
একটু, প্লিজ প্লিজ প্লিজ। আচ্ছা উদ্দীপক দেখো, এটার মান না, এটা মান বাই করতে হবে।
বেশি জুম হয়ে গেছে।
ক্লিয়ার? ঝামেলা শেষ। 62 ওয়াই, 10 ওয়াইয়ের মান কত? ওয়াই হিসেবে ধরে নেবেন, নিচে আপনি ধরে নেবেন ওয়াই, হ্যাঁ এক্স ওয়াই আপনার মতো ধরে নেবেন, আশা করি এটা বুঝতে পারবেন। এবার আবার দেখেন কত নম্বর এটা?
স্যার তো পারি।
62।
63।
63।
Y square x square, sine আর টেন মেল, ওয়াই আর এক্স হচ্ছে কোণ, কোন ভেদে তোমার ধরতে হবে।
Sine y সমান tan x,
একবার কি করতে হবে, তুমি
ওয়াই এর মান
একবার ওয়াই কোণ ধরতে
ওয়াই কোণ কি
বের করতে হবে।
হবে
উপরে ধরছো না, লেওয়া আছে না, নিচে এক্স কোণ না, তাহলে এটা কোণ হলে এটা ভূমি।
ভূমি।
আমি বুঝতেছি যে যদি এটা কত লেখা হয়েছে,
ওয়াই হচ্ছে উপরের কোণ আর এক্স হচ্ছে
3।
ওয়াই ওয়াই দেখা যায় থ্রির মতো, এটা ওয়াই, ওয়াই হলে এটা ভূমি, এটা এক্স, এটা কি হবে ভূমি।
নিচের কোণ। হ্যাঁ, এর ভূমি,
ভূমি।
যখন যে কোণ ধরবেন তার নিচেটা কি হবে ভূমি হবে।
ভূমি।
ভূমি হবে।
শেষ কাহিনী ক্লিয়ার। এবার মান একটু আগে বুঝলাম ওটার মতোই।
জি স্যার।
66 যাই,
কস থিটার মান কত?
দেখা যায়
কবরে ভূত আছে।
66 ঘটনাই না, এটার মান আপনি অতি বুঝতে বাই করে নেবেন। ক্লিয়ার? বাই করলে বলছে আপনি কস থিটা 100% হয়ে যাবো, খালি কবরে ভূত আছে হিসাবে ইউজ করবেন, okay fine.
কবরে ভূত আছে।
Next 65, tan theta cos theta, ওই থিটা অনুযায়ী টেনের মান সাগরের টেরা লম্বা ভূত, আর কসেক হচ্ছে সাগরের লবণ আছে, তাহলে
tan square theta আছে লবণ,
লবণ আছে।
আছে লবণ করলে মানটা বসাই দেন, লসাগু করে অঙ্ক হয়ে যাবে। 66
দেখা যায় না।
সেম কথাই, √3 1, এটা 100% তাহলে 2 হবে, কি হবে 2, শেষ 10 1, হ্যাঁ টেরা লম্বা ভূত, টেরা লম্বা
2 ভূত
ভূত।
লম্বার 1/√3 মিলছে, মিলে গেছে।
জি।
35।
67 সাইনতে 67
হয়ে যেত না।
সাইনের
কি বলছে, সাইন 2 theta 2 কি বলছে, তাহলে আপনার
Sine 2 theta 2
থিটা 2 এর মান কত?
দেখতে হবে থিটা 2 কোথায় আছে, তাকান নিচে তাকান, এই দেখেন এটা ছিল থিটা 2, এটা থিটা 1, তো এটা ভূমি, এবার এটা কোন, এটা তাহলে ভূমি কোনটা হবে,
থিটা তো নিচে আছে। 1
1।
এটা ধরে করে অঙ্ক হয়ে যাবে। সাগরের লবণ আছে √3/2 অ্যান্সার দেখেন।
আছে। হুম।
স্যার বুঝলাম না কি
কে
তুই কিছুই বুঝিস না, কেন?
বলছেন, এটা বুঝি নাই, বললেন না যেটা আর কি।
এটা কি লেখা আছে?
তোর সমস্যা নাই।
স্যার থিটা 2।
তাহলে এই যে এখানে,
তাই
জি স্যার,
এটা তোর কোণ, এটা যদি তোর কোণ হয়
পয়সা গেছে কুড়িয়ে
জি স্যার,
তাহলে ভূমিকোণটা হবে এইটা, তাহলে লম্বার ভূমিটা, লম্বার অতিভুজ, লম্বা লবণ আছে, সাগরের লবণ
এটা
আছে।
আছে
সে সাইনের মানে যে, মানে যাকে থিটা কোণ ধরবে তাকে থিটা কোণ ধরে করতে হবে। ক্লিয়ার?
লম্ব অতিভুজ
জি। 68 যান, 68-এর উদ্দীপক দেওয়া আছে দেখেন, কসেক আর কট,
সহজ টু
স্যার, এটা একবার সামনে যায় এটা তো।
আর এটা কি হবে 1/2, তাহলে কি হবে 100% অ্যান্সার 2 হবে।
আর কসের সমান প্লাস মাইনাসের মান বাই করে কাটাকাটি করলে কসে বাই করবো।
বিপরীত আছে, হ্যাঁ একটু আগে বুঝাইলাম কসেকটা, তাই না?
জি স্যার।
ওকে, শেষ নাকি রে?
জি স্যার।
তাহলে ক্যালকুলেটর দিয়ে তো চাইফা করা দরকার নেই, কঠিন হয়ে যাবে।
কস থিটার মান কেমন?
এটা দেখেন ভেরি সিম্পল, অতিভুজ অতিভুজ বাই করেন 5 বের হবে, কত বের হবে এটা দেখে বোঝা যায় যে 5 বের, মুখস্থ হওয়ার কথা 3 4 5 3 4
5
5।
5 √3 2, তাহলে 1 হবে, √3 2, এগুলো
1
ওয়ান হবে স্যার, কয়েকটা মুখস্থ আছে।
মুখস্থ যাবে করতে করতে যে হয়ে যাবে।
3 1
কস ভেরি সিম্পল, কবরে ভূত আছে, কবরে ভূত আছে, ভূমি ভাগ 4/5 মিলছে, বলছে কস থিটা বাই করো, 70 নাম্বার, তাহলে ভূত আছে, ভূমি ভাগ অতিভুজ 4/5 মিলছে।
মিলছে।
এবার কি বলছে টেন আর
10 plus
Tan
কট,
cot theta
theta plus
তাহলে টেনের কটের মান
minus sec theta.
cos theta minus sec theta.
বসাবেন, মান বসা টেনের Tan theta টেরা লম্বা ভূত কট, তাহলে টেরা
কবরে ভূত আছে, ভূত,
টেরা লম্বা ভূত,
লম্বা না, টেরা লম্বা ভূত, টেরা লম্বা
হ্যাঁ
ভূত লম্বা,
ভূত, ভূত লম্বা হবে, এটা কি হবে?
ভূত লম্বা
ভূত লম্বা, কবরে ভূত আছে, আছে ভূত।
আপনি ওই মানটা উল্টা করে বসায় দেন থিটার, সেকের মানটা বসায় দেন, দিয়ে এই যে লসাগু কি সেখানে মানটি বসায়
আছে, ভূত।
লসাগু
লসাগু কি করছে, যোগ করছে, বাড়াইছে, বলেন বুঝছেন কিনা?
বুঝছি, আর ক্যালকুলেটর চালাতে পারলাম না।
ভেরি সিম্পল, এগুলো শিখেছি। না না ক্যালকুলেটর গোষ্ঠী ষষ্ঠী, ক্যালকুলেটর করতে যাবে এত কঠিন করাচ্ছে, এনে মনে রাখতে তোর জান শেষ হয়ে যাবে।
কি বে ধ্যান কি কি কইছে, আমি এলা পড়ছিলাম স্যার। ওই যে আমরা যে বের করি থিটার মান বের করি, ডিগ্রি বের করি, ওটা উপা দিছে কত পেঁচা পোষায়।
তাহলে এটা সমস্যা না, মন থাকবো নাকি?
জি স্যার।
আচ্ছা
অঙ্ক করবেন আপনি কিসের আলফা মালফা, শেষ নাকি রে?
এক থেকে বড়
জি স্যার।
একটু জুম কমান।
না ক্লিয়ার হয়ে একটু, এটাও সহজ।
জি স্যার।
এর নিচে কত হবে 4, শেষ অঙ্ক ক্লিয়ার, আর ঝামেলা নাই। এই যে টেনের মান বসাবেন আর সাইনের মান বসাবেন, টেরার লম্বা ভূত সাগরের লবণ আছে, বসে লসাগু করেন হয়ে যাবে, যে লসাগু
জি স্যার।
পাম।
ঝামেলা হলো নাকি এটা, এই যে লসাগু করছে, ক্লিয়ার, শেষ।
নাই স্যার।
সমাপ্ত।
এ।